সুপ্রিয় দর্শক, প্রথমে শুরু করতেছি একজোড়া গোল্লা কবুতর দিয়ে। সাথে দেখতে পাচ্ছেন দুইটা চমৎকার দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ। দেখেন অনেকেই বাচ্চা সহ গোল্লা কবুতর সংগ্রহ করতে চান।
বাচ্চা কিনা মানে উল্টা পাল্টা হয়েছে, অনেক কবুতর আনছি তো।
ও আচ্ছা, অনেক কবুতর আনছেন, বাচ্চা মানে উল্টা পাল্টা হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, ওরা যেহেতু পালতাছে দিয়ে দিয়েন লগে, ওরাই খাওয়ায় না?
ওরা খাওয়ায়, ওরা খাওয়ায়। হ্যাঁ,
আচ্ছা কাকা, তাহলে দুই বাচ্চা সহ বলে দেন কত? এখানে রয়েছে সিঙ্গেল একটা গররা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গররা। এটা এই আমি এই সেটটা দেখাই দিই যে এটা বিক্রি হবে, দেখতে পাচ্ছেন কাকা। এটা কি নর না মাদি?
এটা মাদি, মাদি।
মাদি, বিশাল শেপ তো মাশাআল্লাহ, গলাগুলাও দেখেন অনেক বড় সাইজ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কাকা এটা কত হইলে বিক্রি করবেন?
এটা নিলে আজকাল।
পুরা গররা টাইপের এবং সাইজ গুলা সিরাজির মতো, একবারে বড় সাইজের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া মুন্ডি কবুতর আছে। এটা হচ্ছে আপনার ক্রিম কালারের মুন্ডি কবুতর, খুবই সুন্দর চমৎকার, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কাকা এগুলো কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, এগুলো রানিং, দুইটা মাদি, দুইটা মাদি।
দুইটাই মাদি, দুইটাই দুইটা বাচ্চা।
হ্যাঁ
তা কাকা বাচ্চা সহ দিবেন?
হ্যাঁ, বাচ্চা সহ সব
বাচ্চা সহ এই পেয়ারটা কত হইলে কাকা বিক্রি করবেন?
আজকের জন্য 1500 টাকা, 1500।
আজকের জন্য 1500 টাকা। এক পাচ্ছেন এখানে ডিম নিয়ে বসে আছে দেখা যায় কাকা।
হ্যাঁ,
কবে কমপ্লিট করলো এটা? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা, নুর আলম কাকার কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো কাকার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। খুবই চমৎকার চমৎকার ভালো ভালো হাই কোয়ালিটির কবুতরের কালেকশন আছে। আপনার ডিম বাচ্চা সহকারে কিন্তু এখান থেকে আপনার 64 জেলা ডেলিভারি নিতে পারবেন। আর এখানে কিন্তু অনেক কবুতর আছে, অনেক কবুতর, আসলে সবগুলো কবুতর তো ভিডিও করা যায় না। আপনার এখানে আপনার সিঙ্গেল কবুতর আছে, এখানে গররা আছে, বিউটি আছে, ডেনিশ আছে, ফিলব্যাক আছে, যা যেটা প্রয়োজন নিতে পারবেন। আর এছাড়াও কিন্তু দেশি বিদেশি এখানে অনেক ধরনের কবুতরের কালেকশন আছে। আমরা এই মুহূর্তে নুর আলম কাকার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আজকে আপনার কাছে কত জোড়া পর্যন্ত কালেকশন আছে?
এই 60-70 জোড়া থাকে আলহামদুলিল্লাহ।
60-70 জোড়া থাকে।
হ্যাঁ,
আচ্ছা, কি কি কালেকশন আছে এখানে?
এখানে গোল্লা থেকে দইরা, গিরিবাজ থেকে দইরা, উপরে লেভেলে যা আছে কম বেশ সব রাখার চেষ্টা করি আলহামদুলিল্লাহ।
সব রাখার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার বিউটি আছে, কি আপনার ডেনিস আছে, তারপরে ডাউন ফেস আছে।
আচ্ছা, সব মিলিয়ে হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আর দাম দর একবার দর্শকরা না দেখলে তো বুঝবো না, আমার মুখের কথা কইলে তো বুঝবো না।
আজকে দাম কেমন থাকবে? আচ্ছা
ভিডিওটা দেখলে তাইলে বুঝবো দাম দর যে কত কমা দিছি, দেখলে বুঝবো কথা বলে।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা, খালি দাম দর খালি কমাইলে হয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
লাস্টকালে সস্তা পায় বস্তা পায় নিয়ে লাস্টকাল বাড়িতে যায় পস্তাইতে হয়, খালি নিজের পেরেশানি নিয়ে বাড়ি এলে শুদ্ধ পেরেশানি মানুষ হয়, বাচ্চা কাচ্চা শুদ্ধ পেরেশানি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ
একটা কবুতরের যে যদি চিকিৎসা করবা যায়, একটা বাচ্চারা যে এরকম কষ্ট না হয় চিকিৎসা করতে, সেবা করতে, তো কবুতরের পালতে তার চেয়ে বেশি কষ্ট লাগে, ঠিক আছে?
কষ্ট লাগে, হ্যাঁ
এর জন্য সবসময় ভাইবে চিন্তা কাজ করবেন, সস্তা পায় বস্তা করে নিবেন না কোনো সময়।
হুম হুম, অবশ্যই
100 টাকা 200 বেশি হইলে খামার থেকে ভালো কোয়ালিটির কবুতর নেবেন। আর আমি এই সমস্ত কবুতরগুলো যে দিতেছি সব ট্রিটমেন্ট করে আনফিট কবুতরগুলো ফিট না করে আমি ছাড়ি না, ঠিক আছে? আর কমসে কম আমি কবুতরগুলোর ডিম বাচ্চা করায় দেখায় আপনাদের মাঝে শেয়ার করি, কারণ পরবর্তীতে যাতে আমার একটা কথা না বলতে পারে, ঠিক আছে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
এর জন্য সবাই এরকম সুস্থ সবল কবুতর কিনবেন, সুস্থ সবল থাকবেন, আর নিজের কবুতর যদি অসুস্থ হয়ে যায়, নিজেরও অসুস্থ হয়ে যাবে, তাই না?
অবশ্যই অবশ্যই।
বিভিন্ন চিন্তা ফিকিরের কারণে। যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই কমসে কম সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। আর এতেমামও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া চাই। আর বিভিন্ন যারা অসহায় আছে, বন্যার্ত আছে, তাদেরকে এরকম সাহায্য সহযোগিতা করব। আমিও করার চেষ্টা করতেছি। আমি প্রত্যেক জোড়া কবুতর থেকে 50 টাকা করে বা 100 টাকা করে আমি তাদের ইয়ের মধ্যে ফান্ডে দিয়ে দেবো, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, অবশ্যই।
তো আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। আর আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714-182793।
আচ্ছা আচ্ছা, তো চলো দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন।
আর সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, প্রথমে শুরু করতেছি একজোড়া গোল্লা কবুতর দিয়ে। আর সাথে দেখতে পাচ্ছেন দুইটা চমৎকার দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ। দেখেন অনেকেই বাচ্চা সহ গোল্লা কবুতর সংগ্রহ করতে চান, দেখতেই পাচ্ছেন আর চমৎকার দুইটা বাচ্চা আছে ইনশাআল্লাহ, বাচ্চা সহকারে আপনারা সংগ্রহ করতে পারবেন। কাকা, এই হাড়ুপে যেটা আছে এটা কি নর?
হ্যাঁ, ওটা নর, হাড়িটা মাদি, আর বাচ্চা সহিত
আর এই এখন গেল এটা মাদি। আচ্ছা, বাচ্চা সহ দিবেন তো? বাচ্চা সহ কাকা এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন?
আজকের জন্য একদম 1500 টাকা।
একদম 1500 টাকা ফিক্সড।
হ্যাঁ, একদম 1500 টাকা, হ্যাঁ ফিক্সড।
মাত্র 1500 টাকায় দর্শক আপনারা পাইতেছেন দুইটা বাচ্চা সহকারে। আর বাচ্চা ছাড়াই কিন্তু এগুলো বিক্রি হয় 1600, 1500, 1400 টাকা। আপনার দুই বাচ্চা সহ কিন্তু নিতে পারতেছেন আজকে মাত্র 1500 টাকা। আজকে আমাদের সাথেই থাকবেন, স্কিপ করবেন না, ভালো ভালো কবুতর একদমই কম দামে আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এখানে রয়েছে একজোড়া কাগজি কবুতর, দেখতে পাচ্ছেন হোয়াইট কালার ইন্ডিয়ান কাগজি কবুতর, একদম বিশাল সাইজে। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা আছে। বাচ্চা কাদের কাকা?
বাচ্চা কিনা মানে উল্টা পাল্টা হয়েছে, অনেক কবুতর আনছি তো।
ও আচ্ছা, অনেক কবুতর আনছেন, বাচ্চা মানে উল্টা পাল্টা হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, ওরা যেহেতু পালতাছে দিয়ে দিয়েন লগে, ওরাই খাওয়ায় না?
ওরা খাওয়ায়, ওরা খাওয়ায়। হ্যাঁ,
আচ্ছা কাকা, তাহলে দুই বাচ্চা সহ বলে দেন কত?
যা 1500 টাকা।
1500 টাকা, একদম 1500।
হ্যাঁ, যা 1200 টাকা, 1200 দিয়ে দিই।
1200 টাকা। দর্শক মাত্র 1200 টাকা। দেখছেন চমৎকার একজোড়া কাগজি কবুতর, দুই দুইটা বাচ্চা সহকারে আপনারা নিতে পারতেছেন একদম ভাই দামাদামি করতে পারবেন না, আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না। খুবই সুন্দর চমৎকার একটা পেয়ার আপনারা নিতে পারতেছেন, একদম বিগ সাইজে, পুরা সিরাজির গেটআপে আছে, মাত্র 1200 টাকা। প্রিয় দর্শক, এখানে রয়েছে চমৎকার একজোড়া চিলা কবুতর, অরেঞ্জ কালারের চিলা। দেখছেন গেটআপ এবং সাইজ মাশাআল্লাহ। কাকা এখানে কি আছে?
হ্যাঁ, ডিম পারছে,
ডিম দিছে না? একটা দিছে, আরেকটা পারবো না?
একটা পারছে, একটা পারবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আরেকটা পারবো। তুমি একটু এদিকে যাও, হ্যাঁ এদিকে যাও, এই যে দেখতেই পাচ্ছেন। তা কাকা, বাচ্চা সহ এই চিলা জোড়াটা আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, ডিম সহ একদম 1200 টাকা, 1200 টাকা।
একদম 1200 টাকা ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড।
মাত্র দর্শক 1200 টাকা আপনারা খুবই সুন্দর বিগ সাইজের এক জোড়া অরেঞ্জ কালার চিলা নিতে পারবেন। একদিন দিছে, আপনারা কিন্তু দুই ডিম সহকারে ইনশাল্লাহ কাকার থেকে এই পেয়ারটি নিতে পারবেন।
হ্যাঁ, আজকে আরেকটা পারবো।
আজকে আরেকটা দিবে, আজকে কিন্তু কমপ্লিট করবে, তাহলে আপনার দুই ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এখানে আরো এক জোড়া চিলা কবুতর আছে, অরেঞ্জ কালারের চিলা, কত সুন্দর দেখছেন মাশাআল্লাহ। অরিজিনাল চিলা যারা খুঁজতেছেন আশা করি এগুলো আপনার পছন্দ হবে।
মোজা পাওয়া যায়,
মোজা পাওয়ালা দেখতে পাচ্ছেন অরিজিনাল চিলা, আর দুইটার চোখগুলো দেখেন মাশাআল্লাহ। কাকা ডিম দিচ্ছে তো নাকি?
ডিম পারবো এই আজকে দু একদিনের মধ্যে পারবো।
দুই একের মধ্যে পারবো না?
হ্যাঁ, ওই যে গুড় টানতেছে, গুড়াটা
আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন, এই যে যা পাইতেছে তাই কিন্তু টাইনা মনে করেন যে হাড়ি ভিতর নিতে আছে। তো কাকা এইটা কত হলে বিক্রি করবেন?
একই দাম 1200 টাকা, 1200 টাকা।
একই দাম 1200। মাদি মনে হয়, হ্যাঁ কাকা ডিমে এসে পড়ছে তো, হ্যাঁ দিয়ে একের মধ্যে দিয়ে দিব।
হ্যাঁ আজকে
তাহলে 1200 টাকা একদম, একদম 1200 টাকা হলে কিছু কম রাখবেন কি কন?
1200 টাকা। আর দুই জোড়া একসাথে নিলে একবারে 2000 টাকা। হ্যাঁ 2000 টাকা।
2000 টাকা। দর্শক আপনারা কিন্তু মাত্র 2000 টাকায় দুই জোড়া নিতে পারতেছেন, আর এক জোড়া নিলে একদম 1200 টাকা। দর্শক এখানে রয়েছে বিশাল সাইজের এক জোড়া ড্রাগন বিউটি, আর সাথে কিন্তু আছে চমৎকার একটা বাচ্চা। দেখছেন বাচ্চাটা কত কিউট, বাচ্চাটা আপনার দিকে তাকায় আছে যে আপনি কখন এদের নিবেন ইনশাআল্লাহ। আর দুইটার পায়ে দেখা যায় রিং লাগানো আছে কাকা, সাইজ তো বিশাল, শেপ তো মাশাআল্লাহ, গলাগুলাও দেখেন অনেক বড় সাইজ।
হ্যাঁ রিং লাগানো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তা কাকা এটা কত হইলে বিক্রি করবেন?
এটা নিলে আজকের জন্য একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম 2500, দামাদামি করা যাবে না।
না না না,
তা আপনারা কিন্তু এটা দামাদামি করতে পারবেন না।
কোয়ালিটি সম্পন্ন কবুতর আমারও তো টাকা দেবে না, মালে দেবো টাকা।
অবশ্যই অবশ্যই কাকারে দেখে কিন্তু কেউ টাকা দিবেন না, কবুতর দেখে টাকা দিবেন। সাথে বাচ্চা আছে, একদম 2500 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। এই দামে যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, 64 জেলায় ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। এখানে রয়েছে আরো এক জোড়া বিউটি, আর সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন বাচ্চা আছে। এগুলা কিসের বাচ্চা কাকা?
ডাউন ফেসে, ডাউন ফেসে।
ডাউন ফেসের বাচ্চা না? এই যে দেখেন ইয়েলো কালারের দুইটা ডাউন ফেসের বাচ্চা আছে, ওরাই মানুষ করছে।
হ্যাঁ এগুলো বাঞ্জা বাঞ্জা, আবার আবার ডিম বইতেছে।
আচ্ছা বাঞ্জা কবুতর আবার ডিমে বইতাছে না, মাশাআল্লাহ। সামনেটা নর, পিছেরটা মাদি।
হ্যাঁ মাদি ডাউন শেপের।
তা কাকা কেমনে কি? আচ্ছা
এটা নিলে, বাঞ্জাটা নিলে বাচ্চা বাদে একদম 3000 টাকা।
বাচ্চা বাদে একদম 3000 টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ 3000 টাকা। না না না,
তো দামাদামি কোনো অপশন নাই। ভালো বাঞ্জা যারা খোঁজেন আশা করি পছন্দ হবে। দেখছেন কত সুন্দর, এই যে কত সুন্দর বাচ্চা করছে দেখছেন, আবার কিন্তু আপনার ডিম নিয়ে বসে আছে।
জোড়া জোড়া বাচ্চা করে দেখা দিতেছে আর কি, আবার ডিম নিয়ে বসে রয়েছে।
তাহলে একদম 3000 টাকা।
3000 টাকা।
প্রিয় দর্শক বিশাল সাইজে একজোড়া দেখেন কালারিং গোল্লা কবুতর, রাজগোল্লা রেড কালারের মাশাআল্লাহ। দেখছেন কত বড় সাইজ, পুরা গড়া টাইপের এবং সাইজগুলো সিরাজির মতো, একবার বড় সাইজের কবুতর মাশাআল্লাহ।
একবার গররা টাইপের, গররা টাইপের। হ্যাঁ
দেখেন ওই যে এই যে এইটা মনে হয় নর কাকা না?
নর, হ্যাঁ নর, মাদি মাদি, Running running.
আর এই যে বামে যেটা আছে মাদি। কাকা পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার? Running.
হ্যাঁ আজকে চাওয়া দাম 2000,
এটা কত হইলে কাকা বিক্রি করবেন? চাওয়া দাম 2000 টাকা, বেচবেন কত হইলে?
দেখবো 1500, 1500।
1500। মাত্র দর্শক রেড কালারের রাসগোল্লা কবুতর পাইতেছেন মাত্র 1500 টাকা, সিরাজের মতো বড় সাইজের কবুতর। আর রেড কালারের রাসগোল্লার কথা বললে কিন্তু 2500 3000 টাকা অনেকেই বিক্রি করে। তো কাকার থেকে আজকে নিতে পারবেন মাত্র অনলি 1500 টাকা এক। দর্শক এখানে রয়েছে বিশাল সাইজের শৌখিন গ্যাপের একজোড়া রেড কালারের লাল টকটকা কিং কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল সাইজ। দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের একজোড়া কবুতর, খুবই ছটফটা দেখতেই পাচ্ছেন। কাকা এটা সামনে যেটা আছে এটা নর, আর হাড়ের উপরে যেটা আছে এটা মাদি।
এটা নর, মাদি,
কাকা ভাই এটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
রানিং রানিং, ডিম পাড়ে দেবো এই কয়েকদিনের মধ্যে ডিম পাড়ে দেবো।
রানিং। আচ্ছা এটা কত হলে কাকা বিক্রি করবেন?
এটা নিলে আজকের জন্য একদম কোনো দামাদামি চলবো না, 3000 টাকা পড়বে, একদম 3000,
3000 টাকা একদম, একদম 3000 টাকা। যদি আপনার পছন্দ হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার দেখেন, একদম শৌখিন গেটআপের এক জোড়া কিং কবুতর পাইতেছেন মাত্র 3000 টাকা।
একদম বিগ সাইজ।
বিশাল সাইজ, আপনার এটা মুন্ডির সাথে তুলনা করতে পারেন, এত বড় সাইজ মাশাআল্লাহ।
দর্শক এখানে রয়েছে একজোড়া কিং কবুতর, দেখতেই পাচ্ছেন হোয়াইট কালার কিং, মাশাআল্লাহ একদম বড় সড়ো কবুতর দেখতেই পাচ্ছেন। কাকা এটা এই যে সামনে যেটা আছে এখন মাদি, আর পিছনে যেটা আছে নর।
এটা মাদি মাদি, এটা নর।
কাকা ডিম বাচ্চা কোনো পেয়ার?
রানিং ওই যে বাচ্চারা খাওয়া হয়েছে, দেখো বুকে দাগ আছে, দোনোটার দাগ আছে।
ও আচ্ছা, ওই যে ঠোঁটে হ্যাঁ দুইটারই দাগ আছে।
অগো বাচ্চা ওরাই করে।
অগো বাচ্চা ওরাই করে।
হ্যাঁ, এটা আজকের জন্য একদম 2500 টাকা বলবো, একদম 2500।
আচ্ছা এটা কত হলে বিক্রি করবেন? একদম 2500 টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
হ্যাঁ ফিক্স। না না,
তো এটা দামাদামি করতে পারবেন না, একদম 2500 টাকা।
মাল ভালো,
অবশ্যই যিনি যেটা ভালো দাম তার একটু বেশি।
অগো বাচ্চা ওরা করে, সব কিছু করে, গ্যারান্টি দিয়ে
হ্যাঁ আপনার দেখা গেল যে ফোস্টারিং করতে হবে না। হ্যাঁ একদম বড় সড়ো পেয়ার আপনারা নিতে পারবেন একদম ফিক্সড 2500 টাকা।
2500।
দর্শক এখানে রয়েছে খুবই চমৎকার পুতুলের মতো দেখতে একজোড়া ঝর্ণা শাটিন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া ঝর্ণা শাটিন কবুতর। এই যে নটটা কিন্তু ইতিমধ্যে ডাকাডাকি শুরু করছে। কাকা এই যে এটা নর না, আর এই যে সামনে যেটা আছে এটা মাদি।
হ্যাঁ নর, মাদি মাদি।
কাকা পেয়ারটা কি ডিম বাচ্চা কোনো পেয়ার?
হ্যাঁ রানিং রানিং।
এটা কত হইলে কাকা বিক্রি করবেন?
এটা নিলে আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা, বেচা বিক্রি
হ্যাঁ, বেচা বিক্রি একবারে লেভেল।
একবারে লেভেল 1500, মাত্র 1500।
হ্যাঁ হ্যাঁ 1500 দিয়ে দিচ্ছি, 1500।
তো দর্শক এই জোড়াটা নিতে পারবেন মাত্র 1500 টাকায়, একদম একদম ফ্রেশ।
করিমরি সব ফেরেছে, যে কোনো মিস মাগি নেই, করিমরি ফেরেস।
দেখছেন কত বড় সাইজের কালারটা দেন মাশাআল্লাহ, ট্রাই করি 100% ঠিক আছে, পছন্দ হলে নিতে পারেন মাত্র 1500 টাকা একদম। দর্শক কত সুন্দরভাবে বসে আছে মাশাআল্লাহ একজোড়া জার্মান ফ্লেজা কবুতর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এটা হলো আনকমন, একদমই রেয়ার কালেকশন। এগুলা কিন্তু সচরাচর কোনো খামারে দেখা যায় না বা বিক্রিও করতে চায় না। দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ মাদি নর নর মাদি মাদি রানিং রানিং।
আচ্ছা ব্লুটা নর না মাদি কাকা? মাদি, নর, আর ব্ল্যাকটা মাদি। আর কাকা ডিম বাচ্চা কোনো পেয়ার? রানিং না? আচ্ছা এটা ডিম দিতে কয়দিন লাগতে পারে আনুমানিক?
হ্যাঁ কয়দিন, 10-15 দিন।
10-15 দিন না? আচ্ছা এটা কত হলে কাকা বিক্রি করবেন?
এটা নিলে আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000 টাকা ফিক্সড,
একদম 2000 টাকা ফিক্সড, ফিক্সড একদম 2000 টাকা, দামাদামি করতে পারবেন না। যদি আপনার পছন্দ হয় ইনশাল্লাহ এই পেয়ারটা আপনি নিতে পারেন। ঢাকার আশেপাশে যারা আছেন ইনশাল্লাহ আইসা দেখে নিতে পারবেন, তবে অ্যাডভান্স করতে হবে। দর্শক অনেক সুন্দর চমৎকার আরো একজোড়া রাসগোল্লা কবুতর। এটা সিরাজির চাইতে মনে করেন যে বড় সাইজ, এত বড় সাইজ, লাল টকটকা রাসগোল্লা। দেখছেন এই সাইজের গোল্লা কবুতর এখন পর্যন্ত আমি ভিডিও করি নাই। আসলে সাইজটা আপনার লক্ষ্য করতে পারতেছেন, অনেক বড় সাইজ, বিগ সাইজ।
একদম বিগ সাইজে, বিগ সাইজ।
কাকা ডিম বাচ্চা কোনো পেয়ার?
হ্যাঁ রানিং রানিং।
আর এটা কত হইলে কাকা বিক্রি করবেন?
এটা নিলে চাওয়ার দাম 2500, নিলে একদম 2000 টাকা পড়বো, একদম 2000 টাকা ফিক্সড একবারে।
চাওয়া দাম 2500 টাকা, নিলে একদম 2000 ফিক্সড, ফিক্সড একদম 2000 টাকা। দেখতে পাচ্ছেন একদম সিরাজি চেয়ে বড় সাইজের আপনার রাসগোল্লা কবুতর, পছন্দ হইলে সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে সিঙ্গেল একটা গররা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গররা। এটা এই যে আমি এই সেটটা দেখাই দিই যে এটা বিক্রি হবে, দেখতে পাচ্ছেন কাকা। এটা কি নর না মাদি?
এটা মাদি মাদি রানিং রানিং।
মাদি। ডিম বাচ্চা কোনো মাদি? এটা কত হলে কাকা বিক্রি করবেন?
এটা 2000 টাকা একদম, একদম 2000 টাকা।
2000 টাকা একদম, একদম 2000 টাকা। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা গররার মাদি নিতে পারবেন একদম 2000 টাকা ফিক্সড। এখানে রয়েছে আরো এক জোড়া গোল্লা কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গোল্লা কবুতর, একদম বিগ সাইজ, পুরাই সুন্দরী সুন্দরী গোল্লা কবুতর। দেখেন কাকা ডিম বাচ্চা কোনো পেয়ার?
হ্যাঁ হ্যাঁ এটা নর মাদি, এটা 1000 টাকা।
আর সামনে যেটা আছে এটা নর, পিসেরটা মাদি। কত হইলে বিক্রি করবেন? 1000 টাকা একদম 1000।
যা হ্যাঁ 800।
800 ফিক্সড, ফিক্সড একদম অনলি মাত্র এই সুন্দরী গোল্লা কবুতর নিতে পারবেন 800 টাকা। দেখছেন কত সুন্দর এবং কিউট মাশাআল্লাহ। এখানে রয়েছে একজোড়া বোম্বাই কবুতর দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আপনার টকটকা লাল গিয়ার, এই যে গিয়ারগুলো দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, চোখ এবং ঠোঁট দুইটারই কিন্তু এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। কাকা এই যে হারুপে যেটা আছে এটা নর, আর এই যে এটা মাদি, ডিম বাচ্চা করানো ব্যর্থ।
ওইটা নর, নর, ওটা মাদি। হ্যাঁ রানিং রানিং।
এটা কত হইলে কাকা বিক্রি করবেন?
এটা নিলে আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা, বেচা বিক্রি
হ্যাঁ নিলে একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা, একদম 1500 টাকা এটা সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না, ফিক্সড। দর্শক এখানে রয়েছে একজোড়া বিউটি কবুতর, ব্ল্যাক কালারের বিউটি দেখতেই পাচ্ছেন, একদমই কালো কুচকুচে মাশাআল্লাহ, সাইজ দেখছেন একদম বড় সাইজের ডাউন শেপের বিউটি। কাকা এই যে হারুপে যেটা গেল এটা মাদি, আর বামে যেটা আছে নর।
ওটা মাদি, মাদি, নর নর, রানিং রানিং একদম রানিং।
কাকা পেটে ডিম বাচ্চা করানো, এটা কত হইলে বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 3000,
চাওয়া দাম 3000 টাকা, বেচা বিক্রি একদম 2500 ফিক্সড।
একদম 2500 টাকা। হ্যাঁ 2500। ডিমে আছে কবুতরটা।
আচ্ছা ডিমে এসে পড়ছে না, এই দেন ডিমে এসে পড়ছে, কিন্তু হয়তো 3-4 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
তা 2500 টাকা একদম, একদম 2500 টাকা, দামাদামি করা যাবে না।
2500, একদম 2500 টাকা।
দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া বোম্বাই কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন একদমই কুচকুচে কালো মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের বোম্বাই, আর সাইজ দেখেন ইন্ডিয়ান না।
Original Indian Mumbai, original Indian কিন্তু। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা এই যে ডানে যেটা এই যে হাড়ুর উপরে যাইতেছে এটা, এটা নর আর এটা মাদি, ডিম বাচ্চা করানো, এটা কত হইলে কাকা বিক্রি করবেন?
এটা নর আর মাদি, পিছনে মাদি, একদম রানিং রানিং। এটা নিলে আজকে একদম 2000 টাকা পড়বো, একদম 2000 টাকা।
একদম 2000, একদম দর্শক 2000 টাকা, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না, যদি আপনাদের এই দামে পছন্দ ইনশাল্লাহ।
একদম বিগ সাইজের, বিগ সাইজের দেখার মতো কবুতর,
বিগ সাইজের দেখার মতো, ওই যে খোপাগুলা দেখতেছেন মাশাআল্লাহ।
চিকচিকে করে।
সুপ্রিয় দর্শক এখানে রয়েছে চমৎকার এক জোড়া গোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন। আমার মনে হয় এই যে ডাইন সাইডে যেটা দেখতেছেন এটা কিন্তু পুরো গড়ার মতো দেখা যায়, ঠোঁটগুলো ছোট দেখতেই পাচ্ছেন, চুইঠাল মাশাআল্লাহ।
হ্যাঁ
আর গোল্লার ঠোঁট সম্ভবত এই যে লম্বা হয় দেখতেই পাচ্ছেন, আর এটা ঠোঁটটা কিন্তু একদমই ছোট।
ওটা গড়া করে লইছি আমি।
গড়া কই লইছেন।
হ্যাঁ
আচ্ছা এই যে এই বাপরে, এটা দামি ট্যাগ লাগানো আছে দেখা যায়, পুরো গোল্ডেন কালারের একটা ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ
আচ্ছা এই যে এটা নর না মাদি?
ওটা নর, ওটা মাদি, মাদি।
নর, আর বামে যেটা আছে মাদি। ডিম বাচ্চা করানো কাকা মাশাআল্লাহ, অস্থির এক জোড়া কবুতর আপনারা নিতে পারবেন।
হ্যাঁ রানিং রানিং।
কাকা এটা কত হইলে বিক্রি করবেন?
আরে নিলে আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500।
একদম 1500 টাকা, একদম দর্শক 1500 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। সাইজ এবং কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর এটা কিন্তু 100% গররা কবুতর।
গড়া, ওইটা গড়।
হ্যাঁ যদি পছন্দ ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন, একদম 1500 টাকা। ডিমের উপরে আছে না?
হ্যাঁ
এখানে দুই জোড়া কবুতর আছে। আসলে এত কবুতর রাখার মতো কোনো জায়গা নাই, স্পেস নাই, তার কারণে কিন্তু আপনারা দেখা গেল যে এক এক খাঁচায় দুই জোড়া তিন জোড়া করে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছেন। রেড কালারের এক জোড়া বোম্বাই কবুতর আছে, এক জোড়া আপনার মিলি রেসার কবুতর আছে। কাকা এগুলো কি ডিম বাচ্চা করানো ভাইয়ার?
রানিং রানিং রানিং।
রানিং না মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার সুপার মিলি রেসার কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন। কাকা মিলি জোড়াটা কত রাখবেন?
মিলে জোড়াটা 1500 টাকা একদম।
1500 টাকা। এই যে ডিমের উপরে আছে একদম 1500।
হ্যাঁ একদম 1500 টাকা। হ্যাঁ বোম্বাই 1500 টাকা, 1200 টাকা বোম্বাই 1200।
আর এই যে বোম্বাই 1200 টাকা। বোম্বাই দর্শক, রেড কালারের বোম্বাই আপনারা নিতে পারবেন একদম 1200 টাকা। দর্শক দামাদামি করতে পারবেন না, কারো যদি পছন্দ হয় নিতে পারেন। আর কাকা যেহেতু দুই জোড়া একসাথে আছে, হ্যাঁ, তাহলে 1200 আর হলো গিয়ে আপনার 1500 টাকা, 2700।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে দুই জোড়া একত্রে নিলে কয় টাকা রাখবেন?
যাও 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ,
তো দর্শক দুই জোড়া নিতে পারবেন মাত্র 2500 টাকা একদম, দামাদামি কিন্তু করতে পারবেন না। আর প্রত্যেকটা এই যে গেট আপ এবং কোয়ালিটি দেখেন, সুপার মিলি রেসার পাইতেছেন 1500, আর বোম্বাই পাইতেছেন আপনার 1200 টাকা।
যা
তো দুই জোড়া একত্রে নিলে আপনারা পাইতেছেন মাত্র 2500 টাকা একদম। এখানে রয়েছে খুবই সুন্দর একটা হাই ফ্লাইং রিভার্স কবুতর। আর এখানে কি আছে কাকা?
এখন বাচ্চা আছে।
ও আচ্ছা, বাচ্চা আছে।
হ্যাঁ
এই যে দেখেন, ও চমৎকার দুই দুইটা বাচ্চা দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, একদম ফ্রেশ দুইটা বাচ্চা। তা কাকা বাচ্চা সহ দিবেন?
হ্যাঁ, বাচ্চা সহ
বাচ্চা সহ এই পেয়ারটা কত হইলে কাকা বিক্রি করবেন?
আজকের জন্য 1500 টাকা।
আজকের জন্য 1500 টাকা, একদম 1500 টাকা একদম।
1500, একদম 1500 টাকা। হাই ফ্লাইং কবুতর, লাল গিয়ারের,
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখছেন কত সুন্দর।
দোনোটা লাল গিয়ার।
আর এখানে যে দুইটা বাচ্চা আছে দেখেন, তো কারো যদি পছন্দ হয় এটা 1500 টাকা একদম, কোনো রকম আসলে দামাদামি করার কোনো অপশন। এখানে রয়েছে অ্যাকচুয়ালি এক্সিবিশন কবুতর, একদম রেয়ার একটা কালার দেখতে পাচ্ছেন, ক্রিম বার এক্সিবিশন কবুতর। ঠোঁটগুলো দেখছেন মাশাআল্লাহ কত লম্বা এবং মোটা। কাকা এই যে সামনে যেটা আছে এটা নর, আর পিছনে যেটা আছে এটা মাদি।
এটা নর, মাদি মাদি মাদি।
ডিম বাচ্চা করানো এটা, এটা কত হলে কাকা বিক্রি করবেন?
হ্যাঁ, এটা নিলে আজকের জন্য চাওয়া দাম 6000 টাকা, নিলে একদম 5000 টাকা, একদম 5000 টাকা।
চাওয়া দাম 6000 টাকা, আর নিলে একদম 5000, একদম 5000 টাকা। দর্শক কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের রেয়ার কালার ক্রিম বার এক্সিবিশন 5000 টাকা হইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে আরো একজোড়া রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের। কাকা এই যে এটা ডানে যেটা আছে এটা নর, আর বামে যেটা আছে মাদি।
এটা নর, হ্যাঁ, মাদিটা গররা, মাদিটা গররা।
আর আচ্ছা মাদিটা গররা না?
হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং।
আচ্ছা ডিম বাচ্চা করানো, এটা কত হলে বিক্রি করবেন?
আজকের জন্য একদম 1000, 1000।
একদম 1000 টাকা ফিক্সড, ফিক্সড একদম 1000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ একদম।
খুবই সুন্দর একটা পেয়ার। লাহোরি না সিরাজি? এটা
এটা সিরাজি লাউরি গেট।
লাহোরি গেট আপ সিরাজি না? মাশাআল্লাহ অনেক বড় সাইজের। একা একা এখানে দুইটা ডিম আছে, দুইটা ডিম আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ডিম আছে।
দুই ডিম সহকারে কিন্তু বিশাল সাইজে একজোড়া লাহোরি গেটআপের সিরাজি কবুতর সংগ্রহ করতে পারবেন, দেখতেই পাচ্ছেন। তো কাকা দুই ডিম সহকারে এটা কত দাম চাইতেছেন?
এটা নিলে আজকের জন্য একদম 2000, 2000।
একদম 2000, একদম 2000 টাকা। দেখছেন তো কালারটা কিন্তু চিকচিক করতেছে। যার পছন্দ ইনশাল্লাহ 64 জেলা ডেলিভারি নিতে পারবেন, আর যে আগে অ্যাডভান্স করবেন সেই কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ।
সালাম আলাইকুম।
দেখছেন একদম বিগ সাইজের কবুতর।
হ্যালো।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া মুন্ডি কবুতর আছে। এটা হচ্ছে আপনার ক্রিম কালারের মুন্ডি কবুতর, খুবই সুন্দর চমৎকার, দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ। কাকা এগুলো কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ এগুলো রানিং, দুইটা মাদি, দুইটা মাদি।
দুইটাই মাদি, দুইটাই মাদি আপনার ডিম বাচ্চা করানো, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
তো কাকা পার পিস মাদি কত চাইতেছেন?
পার পিস 5000 টাকা পড়বো।
পার পিস 5000 টাকা, আর জোড়া নিলে
হ্যাঁ 5000 টাকা। জোড়া নিলে একদম কোনো দাম আমাদের পড়বো না, 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা। তো এই দুইটা যদি কোনো ভাই একত্রে নেন মাদি দুইটা একদম 8000 টাকায় আপনার সংগ্রহ করতে পারবেন। আর যদি কেউ এক পিস নেন তাহলে দাম পড়বো একদম 5000 টাকা। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার মাদি। কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন।
এখানে রয়েছে আরো এক জোড়া গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের সুন্দরী গোল্লা কবুতর। এই নিয়ে দুইটা পেয়ার ভিডিও করতেছি। আর এখানে কাকা দেখা যায় ডিম আছে, একটা দিছে না, একটা দিবে।
হ্যাঁ, একটা ডিম পারবো। হ্যাঁ হ্যাঁ পারবো।
আচ্ছা কাকা, এটা কত হলে বিক্রি করবেন এই সুন্দরী?
এটা নিলে আজকের জন্য 1000 টাকা। এটা 1000 টাকা ফিক্সড।
আজকের জন্য 1000 টাকা, একদম 1000 ফিক্সড, একদম 1000।
হ্যাঁ, ফিক্সড 1000।
সাইজ দেখছেন মাশাআল্লাহ, পুরো সিরাজির চাইতে বড় সাইজের মাশাআল্লাহ, মাত্র অনলি 1000 টাকা নিতে পারবেন। পছন্দ হলে 64 জেলা ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। একদম বিগ সাইজের গোল্লা কবুতর, সুন্দরী গোল্লা। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া জার্মান শিল কবুতর। আরে বাপরে, দেখছেন এটার কালার এবং গেট আপ, টকটকা লাল গিয়ারের মার্শাল, ব্ল্যাক কালারের জেড ব্ল্যাক জার্মান শিল কবুতর। এটা কাকা হাইপে যেটা আছে এটা কি নর?
এটা নর, এটা মাদি, মাদি মা রানিং রানিং।
নর। আর ডানে যেটা আছে মাদি। কাকা ডিম বাচ্চা করানো পেয়ার তো রানিং পেয়ার। তো কাকা এটা কত হলে বিক্রি করবেন?
এটা কুটা টান যাচ্ছে, ডিম পাইলে দেবো। ওই যে দেখো হলাতে হলাতে টান যাচ্ছে, পিছনে বেগা করে বেগা বেগা করে কুটা।
ওই যে হলা টানতেছে না এখান থেকে, এই যে দেন বেকা করে ফেলাইছে, দেখছেন শলা টানতেছে। এটা কত হলে বিক্রি করবেন?
এটা আজকের জন্য একদম 2000 টাকা।
একদম 2000 টাকা ফিক্সড, 200 টাকা ছাড় আছে, তাহলে 1800 টাকা।
হ্যাঁ, 2000 টাকা। আচ্ছা, 200 টাকা ছাড় দেবো, 1800 টাকা।
1800 টাকা দর্শক, চমৎকার একজোড়া জার্মান শিল্প কবুতর পাইতেছেন টকটকা লাল গিয়ারের মধ্যে, একদমই ফ্রেশ, কোনো ধরনের কিন্তু মিসমার্ক নাই। পছন্দ হলে দ্রুত ইনশাল্লাহ নিয়ে নেবেন। সুন্দর একজোড়া মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বিশাল সাইজের। কাকা এটা কি লাহোরি না সিরাজি?
এটা লাউরি লাউরি, ফেদার কাটা আছে,
লাহোরি কবুতর। আচ্ছা ফেদার কাটা আছে না? এই যে এখানে দেখা যায় ডিম আছে একটা প্লাস্টিকের।
একটা ডিম পারছে, এটা উঠায় রাখছে।
ও আচ্ছা একটা দিছে, উঠায় রাখছেন, আরেকটা দিব তাহলে না?
হ্যাঁ হ্যাঁ, এটা নিলে আজকাল জন্য চাওয়া দাম 3000, একদম 2500 টাকা।
এটা কত হইলে কাকা বিক্রি করবেন? চাওয়া দাম 3000 টাকা, একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
হ্যাঁ,
ইয়েলো কালার লাউরি পাইতেছেন, একদম বিগ সাইজ ফুল ফ্রেশ মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। এই যে এটা হচ্ছে আপনার মাদি, আর পিছনে যেটা আছে ওইটা হচ্ছে আপনার নর কবুতর। চিপা চাপা তো আসলে খাঁচাগুলো ছোট, জিনিসগুলো বড়, আচ্ছা ভালোভাবে দেখাইতে পারতেছি না জানি না, তারপর আপনি এই মুহূর্তে ফোন দিন, আবার দেখার ব্যবস্থা আছে।
একবার ইউসবে ইউসবে দোনোটা ইউসবে।
ইউ শেপের বিশাল সাইজে একজোড়া লাহোরি কবুতর, আসলে কি বলবো, এটা ক্যামেরাই জায়গা নিতেছে না, এত বড় সাইজের লাহোরি কবুতর, ব্ল্যাক কালারের চিক চিক করতেছে, দেন কালারটা মাশাআল্লাহ। কাকা এই যে বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি মাদি, নর নর,
আরে বাপ রে, এটা যদি অন্য লাহোরির সাথে তুলনা করেন, এটা দুই জোড়ার সাথে মনে করেন যে এক জোড়া মাশাআল্লাহ, দেন একদম বিশাল।
একদম বিগ সাইজের।
এটা কত হইলে কাকা বিক্রি করবেন?
এটা 3000 টাকা,
3000 টাকা, একদম 3000।
একবার 3000। আর দুই জোড়া একসাথে নিলে 5000।
আচ্ছা এই যে হলুদটা আর এই যে ব্ল্যাকটা, এই দুইটা একত্রে নিলে 5000, আর এক জোড়া করে নিলে এমনি 3000 টাকা।
হলুদটা নিলে একসাথে 5000, 5000 টাকা। হ্যাঁ, 5000 টাকা, 3000, 3000 টাকা, 2500।
তো এটা 3000 টাকা, আর ওইটা কত বলছিলেন? 2500 টাকা। আর ফেদারগুলা দেন একদম বড় বড় সাইজের ফেদার।
অরিজিনাল লাহোর এইগুলো।
এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মাক্সি রেসার কবুতর, একদম বড় সড়ো, খুবই সুন্দর একটা পেয়ার। সামনে যেটা আছে এটা কি মাদি, এর পিছনেটা নর।
এটা মাদি, পিছনে নর।
আর এটা কিন্তু আপনার আনার চোখের দুইটাই দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, চোখগুলা খুবই সুন্দর। এটা কত হলে কাকা বিক্রি করবেন?
হ্যাঁ, এটা নিলে আজকের জন্য একদম 1500।
একদম 1500 টাকা, একদম দর্শক 1500 টাকা আপনার সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না, 100 কম হইব না।
হ্যাঁ, 1500 টাকা। না না না, একদম 1500 না, একদম 1500।
হ্যাঁ একদম 1500।
কোয়ালিটি বুঝে দাম তো।
আচ্ছা 100 কমাইতে কম টম দিলে একটু ভালো হইতো মন।
আচ্ছা, আলোচনা করলে দেবনি।
আচ্ছা ঠিক আছে। এখানে রয়েছে সিঙ্গেল একটা ডাউন ফেস, আর একটা হচ্ছে আপনার কল্পনা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। দুইটাই কিন্তু আপনার ব্ল্যাক কালার, দেখছেন মানে কি শুরু করছে দেন, লাড়ি দেওয়া দেখছি দেন, মানে যাইতে দিব না কেন জানেন, এই যে দেন ডিম আছে এখানে।
ব্ল্যাক কালার, ওই ওর বাপের রকম বাচ্চা হয়।
আচ্ছা আচ্ছা, ওর মতো,
ডাউন পেজ আগে দুইটা বাচ্চা হয়েছিল, ডাউন পেজ দুইটা বাচ্চা ওর বাপের রকম হয়েছিল, দুটোটা এরকম হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এর বাপের মতো হয়েছে দুইটাই।
হ্যাঁ,
আচ্ছা, তা কত হলে কাকা বিক্রি করবেন?
এটা একদম 4000 টাকা পড়বে, একদম 4000।
একদম 4000, যেমনে আছে এমনি 4000।
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর একটা ডেনিশ কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন টকটকা লাল গিয়ার, কোনো ধরনের স্পট নাই, কোনো ধরনের কোনো আপনার মিস মার্ক নেই, দেখছেন একদম টোটালি ফ্রেশ। কি আছে, ডিম আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেন দুইটা কিন্তু ডিম আছে, জমানো ডিম এটা।
খেয়াল করিনি, মনে জমছে মনে হয়
আচ্ছা কয়দিন হয়েছে?
যে এক সপ্তাহ 5-6 দিন।
6-7 দিন না?
হ্যাঁ,
আচ্ছা কাকা, এই যে এটা কত হলে তাহলে বিক্রি করবেন?
নিলে আজকের জন্য একদম 3000, একদম 3000 টাকা, কোনো না, কোনো দামাদামি চলে।
একদম 3000 টাকা, দামাদামি কোনো যাবো না, একদম 3000। দেখছেন তো কত সুন্দর টকটকা লাল গিয়ারের এক জোড়া ডেনিশ মাশাআল্লাহ।
কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন,
এই যে এটা হচ্ছে মাদি, আর সামনে যেটা আছে এটা হচ্ছে নর। এখানে রয়েছে একজোড়া বিউটি কবুতর, দেখতে পাচ্ছেন অ্যান্ডালুসিয়ান বিউটি, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখছেন খেলা করতেছে যে, হ্যাঁ ওই যে দেখেন কোটা টান বাঁচাইতেছে।
কুটা টান বাজে, কুটা টান বাজে।
এখানে কি আছে কাকা?
ওইখানে ডিম বা পাথর বসা রাখে।
ও আচ্ছা, পাথর বসায় রাখছেন। আচ্ছা বাঞ্জা কবুতর।
বাঞ্জা বাঞ্জা। হ্যাঁ, আর নিলে আজকের জন্য একদম 3000 টাকা, কিনা বেশি তারপর দিয়ে দিলাম 3000, একদম 3000।
আচ্ছা এটা কত হলে কাকা তাহলে বিক্রি করবেন? ও আচ্ছা, আপনার কিনা বেশি, তাহলে 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা।
একদম 3000 টাকা। অনেকেরই বাঞ্জা কবুতরের প্রয়োজন হয়, আপনার বাঞ্জা কবুতর যদি সংগ্রহ করতে চান ইনশাল্লাহ অবশ্যই মুন্ডি আছে, তারপর বড় বড় বিউটি আছে, বড় বড় শৌখিন কবুতর আছে, এগুলো বাচ্চা কাচ্চা দেখা গেলো যে আপনার ডিম দিলে আপনাদের অনেক কামে লাগে।
বড় বড় কবুতর ডিম বাচ্চা করাইতে পারবো। হ্যাঁ, বাঞ্জা মেলা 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 মেলা।
রয়েছে একজোড়া খাকি, দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ, অস্থির একটা কালার মাশাল্লাহ। দেখছেন এটা বামে যেটা আছে কাকা মা দিয়া, ডানে যেটা আছে নর।
এটা মাদি, নর।
পেটে কি ডিম বাচ্চা করানো ফের
এটা কষা কবুতর কিন্তু।
ফুল জেট না?
হ্যাঁ, এইটা হইলো আমার বাঞ্জা বাঞ্জা।
আচ্ছা এটা কত হলে বিক্রি করবেন? বাঞ্জা কত এটা?
হ্যাঁ, এটা 1500 টাকা।
1500 টাকা একদম, একদম 1500 টাকা।
হ্যাঁ, 1500, একদম 1500। এটা বাচ্চা, আমি বাচ্চা পুড়েছি।
বাচ্চা ফুটাইছেন কি কি বাচ্চা, এটা কিসে বাচ্চা ফুটাইছেন এটা দেন?
হ্যাঁ, আমি এই যে গিরিবাসের বাচ্চা পুড়েছিলাম, টেস্ট করার লেগে দিয়েছিলাম।
ও যে গিরিবাজের বাচ্চা ফুটাইছেন, টেস্ট করা লাগা দিছিলেন?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হয়েছে।
টেস্টে কি ফার্স্ট? ফার্স্ট টেস্টে ফার্স্ট হয়েছে, বাচ্চা করছে, পছন্দ হলে নিতে পারেন, একদম 1500 টাকা ফিক্সড। দর্শক এখানে রয়েছে সিঙ্গেল একটা ডেনিশ কবুতর, আর একটা হচ্ছে আপনার অরিজিনাল বোট ঠোঁটের দামাসিন কবুতর। এই যে দেখতেই পাচ্ছেন এখানে ডিম নিয়ে বসে আছে দেখা যায় কাকা। হ্যাঁ?
হ্যাঁ, এই যে 2-3 দিন হয়েছে।
কবে কমপ্লিট করলো এটা? 2-3 দিন হয়েছে না? আচ্ছা আইসবার দামাসিনটা নর না মাদি?
মাদি
মাদি। আর ডেনিশটা নর।
নর, এই জোড়াটা নিলে একদম 2500 টাকা।
কত হইলে তাহলে কেমনি কি? জোড়াটা নিলে একদম 2500, আর বাইঙ্গা নিলে একই, মানে সমান সমান।
হ্যাঁ, একদম 2500 টাকা। ভাঙ্গা নিলে একই পড়বো, মাদি 1500, নর 1000।
আচ্ছা নর 1000। আচ্ছা ঠিক আছে।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু কবুতর আছে। এখানে আপনার ডেনিশ আছে, তারপর আপনার গররা কবুতর আছে, তারপর এখানে আপনার গোল্লা কবুতর আছে, তারপর আপনার সিলভার, আপনার সিলভার গররা আছে, তারপর আপনার ফিলব্যাক আছে, ডেনিশ আছে, দেখতেই পাচ্ছেন।
লাল গররা, লাল গররা।
আর লাল গররা আছে, চুইঠালি যে লাল গররা মাশাআল্লাহ, যদি কারো লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। এখানে সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে, যার যেটা প্রয়োজন ইনশাআল্লাহ এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, যার যেটা লাগবে ফোন দিবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে একজোড়া ক্রিম বা বিউটি কবুতর, অস্থির মাশাআল্লাহ, কালার দেখছেন খুবই সুন্দর মাখন একটা কালার। কাকা এটা এই যে এটা কি, এটা নর আর বামেরটা মাদি।
হ্যাঁ, এটা নর, এটা নর, এটা মাদি।
ডিম বাচ্চা করানো পেয়ার তো না?
রানিং রানিং ডিম পার দিব, এক সপ্তাহের আগে ডিম পারবো।
আচ্ছা এক সপ্তাহ আগে ডিম পেড়ে দিব, তার মানে ডিমের উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাড়ির মধ্যে বগরে 4-5 দিন লাগাবার।
ও আচ্ছা আচ্ছা, এটা কত হইলে দিবেন?
এটা নিলে চাওয়া দাম 4000 টাকা।
চাওয়া দাম 4000 টাকা, বেচবেন কত হইলে?
হ্যাঁ, একবার 3500, যা 3000 দিয়ে দিছি।
একবারে 3500, 3000, একদম 3000 টাকা। আপনারা ক্রিম বার বিউটি পাইতেছেন একদম 3000 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। যদি আপনার পছন্দ ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। 4-5 দিনের মধ্যে কিন্তু ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। চমৎকার একজোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা, মাশাআল্লাহ একদমই টকটকা লাল গিয়ে ডেনিশের সাথেও কিন্তু আপনারা তুলনা করতে পারেন। আর বোম্বাই কবুতর ছটফটায় আপনারা জানেন, দেখতে পাচ্ছেন স্থির হয়ে দাঁড়াইতেছে না। তো এটা কাকা ডিম বাচ্চা কোনো পেয়ার?
একবার ছোট ঠোঁট, ঠোঁটগুলো একবার বুট ঠোঁটের মতো দেওয়া।
আচ্ছা রানিং না, এক সপ্তাহের মধ্যেই।
রানিং রানিং এটা এক সপ্তাহ ডিম পারবো আল্লাহর রহমতে। হ্যাঁ হ্যাঁ, এটা নিলে 1500 টাকা, একদম 1500।
আচ্ছা এটা কত হলে বিক্রি করবেন তাহলে? 1500 টাকা, একদম 1500 টাকা। দর্শক দামাদামি করতে পারবেন না, দেখতেই পাচ্ছেন একদম টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ, ঠোঁটগুলা কিন্তু একদমই ছোট মাশাআল্লাহ। এখানে দুইটা দুই কোয়ালিটি কবুতর আছে, একটা হচ্ছে আপনার ব্ল্যাক এক্সিবিশন কবুতর, আর কাকা এটা কি
ওইটা হলো ইন্ডিয়ান কাগজি।
ইন্ডিয়ান কাকজি। এখানে ডিম কি ওদেরই?
হ্যাঁ হ্যাঁ,
ওদের ডিম মাশাআল্লাহ দেখেন। তাহলে এক্সিবিশন কি নর?
আর নর এটা না, এক্সিবিশন মাদি, এক্সিবিশন মাদি নর।
নর। আর এই যে এক্সিবিশন মাদি, আর ইন্ডিয়ান কাকজি নর। আর বাপরে কি এর লগে কি দিছেন কাকা?
দিয়ে রাখছি আপাতত, কি করুম, খাওয়ালে কি করে লাভ আছে।
ও আচ্ছা, তাহলে কোনটা কত হলে বিক্রি করবেন?
জোড়াই দিয়ে তুমি একবার মাদির দামে নর ফ্রি।
মাদির দামে নর ফ্রি।
হ্যাঁ, একবার 2000 টাকা।
আচ্ছা কত দিবেন তাহলে? 2000 টাকা একদম।
হ্যাঁ, 2000 টাকা। পাথর ঠোঁটে, পাথর চোখ।
এই পাথর চোখের, এই যে দেখতে পাচ্ছেন এই যে চোখগুলা কিন্তু পাথর চোখের, এই যে শেপটা দেখছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
কারো যদি লাগে তাহলে মাদির দামে নর ফ্রি, মাত্র 2000।
হ্যাঁ, একদম 2000।
এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর, একটা হচ্ছে আপনার ব্ল্যাক এক্সিবিশন আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের বিউটি কবুতর। দুইটাই কিন্তু একদম জেড ব্ল্যাক চিকচিক করতেছে। এখানে দেখা যায় ডিম কি ফুটাইতেছে মনে হয়, ওই যে ফাটল ধরতে দেখছেন ওই যে ওই পাশের ডিমটা মাশাআল্লাহ থাকলে না লড়াইলাম।
হ্যাঁ, ডিম আছে। হ্যাঁ,
এটা তাহলে কেমনে কি, কোনটা নর কোনটা মাদি?
ওই হাড়িটা মাদি,
বিউটিটা নর আর এক্সিবিশন মাদি।
এক্সিবিশন মাদি,
আচ্ছা তার মানে আপনার কাছে দুইটা এক্সিবিশনের মাদি আছে।
মাদি আছে। হ্যাঁ, এই জোড়াটা নিলে 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা তাহলে কেমনে কি কত হলে বিক্রি করবেন? জোড়াটা নিলে 3000 টাকা একদম।
হ্যাঁ, জমা ডিম সহ 3000 টাকা, একদম 3000 টাকা।
আচ্ছা জমা ডিম কি যে বাচ্চা বাইরেতেছে, বাচ্চা কিন্তু একটা অলরেডি বাইরেতেছে, দুইটা কিন্তু বের হবে ইনশাল্লাহ, তাহলে 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা, 3000 টাকা।
খুবই সুন্দর একজোড়া গিরিবাজ কবুতর দেখতেই পাচ্ছেন, হাই ফ্লাইং গিরিবাজ এগুলো। ওই যে দেখেন ডাক কি দেখছেন, ডাক কত সুন্দর ডাক, ওইটা নর আর এটা হচ্ছে মাদি। এটা ডিম বাচ্চা কোনো বের, এটা কত হলে তাহলে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা একদম 800 টাকা, 800 টাকা।
একদম 800, একদম দর্শক মাত্র 800 টাকা হলে নিতে পারবেন।
মাদিটা নীলা চোখের আছে।
মাদিটা নীলা চোখের না, এই যে দেন চোখটা আমি এটা দেখাই দিই, দেখছেন নীলা চোখের এটা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ফিক্সড একদম 800।
800।
দর্শক আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসি, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ব্ল্যাক কালারের রেসারকবুতর, মাশাআল্লাহ অস্থির কোয়ালিটি। এই যে হার উপরে উঠলো ওইটা মনে হয় নর না, আর পিছনে গেলে ওইটা মাদি।
হ্যাঁ, মানে রানিং কবুতর, রানিং কবুতর।
ডিম বাচ্চা করানো কাকা, রানিং কবুতর না? এই যে চোখ শেপগুলো দেখছেন মাশাআল্লাহ।
ডিম পাই দেবো, এক সপ্তাহের আগে পাই দেবো।
এক সপ্তাহ আগেই। তাহলে এটা কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, একদম 1500।
একদম 1500 ফিক্সড, একদম দামাদামি করা যাবে না।
হ্যাঁ, 1500 টাকা একদম।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যে যেখানে আছে নিরাপদে থাকবেন, অন্যকেও নিরাপদে রাখার চেষ্টা করবেন। সবার প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।